করে করি।
একটু এদিকে ঘুরাইলে মনে হয় ভালো, একটু দেখতে ভালো দেখাবে। এই যে দেখেন তো, দেখেন তো এটা কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি পার
পার স্লাইস।
ও বাবা রে বাবা, একশো বিশ টাকা এটা।
স্লাইস। একশোর মধ্যে আমার কাছে কোনো কেক নাই।
দেখেন এই যে মানে একশো টাকার কোনো কেক নাই আপুর কাছে, সর্বনিম্ন একশো কুড়ি টাকা।
না,
তারপরে যদি আপনারা খেতে চান দেড়শো টাকা, তাই তো? জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এ হলো অবস্থা।
হ্যাঁ বেশি।
আপনি দিলাম জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
ভাইয়া
ডায়লগটা কার আপনারা কমেন্ট করে জানান।
সর্বনিম্ন একশো বিশ টাকা স্লাইস করে পাওয়া যেত অবশ্যই।
ডায়লগটা আমার, আমি ফার্স্টে বলছি যেটা।
না না। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু একবার অসাম কেক, সুন্দর সুন্দর কেক দেখতে পাচ্ছেন এখানে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপু একজন পর্দাশীল আপু, সে কিন্তু এই কেক গুলো নিয়ে এসেছে। আমরা তার সঙ্গে কথা বলি। সে আসলে এই আমি আসলে কেক সম্বন্ধে অত বুঝি না, আমরা বিস্তারিত আপুর মুখ থেকে জানবো। তো আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিথি।
বিথি।
হ্যাঁ বিথি।
বিথি, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো এখন আপনি কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে সাতটা কেক নিয়ে আসা হয়েছে।
এই কেক গুলো কে তৈরি করে?
কেকগুলো আমার আপু মেক করে।
আপু মেক করে, আপনি না?
না,
আপনি করেন না। তো আসলে আমাদের একটা একটা করে খুলে দেখান কোনটা কি নাম, আমরা আসলে জানি না।
আচ্ছা
একটা একটা করে উঠাবেন আর একটু দেখাবেন, আবার ঢেকে দিবেন কারণ ময়লা পড়বে না।
শিওর শিওর শিওর।
জি জি,
এটা হচ্ছে আমাদের বাটার স্কচ। এটা আমরা হচ্ছে পার স্লাইস ওয়ান টোয়েন্টি করে সেল করি।
মানে একশো বিশ টাকা।
হ্যাঁ,
জি। আর পাশেরটা
এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম। আমাদের সিগনেচার আইটেম দুইটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে রসমালাই কেক।
সিগনেচার আইটেম, এর সঙ্গে আবার এটি কি দিলেন?
হ্যাঁ,
এটা কি আনার দিয়েছেন সাথে?
আনার দিয়েছি, আনার আনার, হ্যাঁ ভিতর,
আনার দিয়েছেন, আবার রসমালাই উপরে একটা একটা করে দিয়ে দিয়েছেন না?
রসমলাই গুলো দেখা যাচ্ছে
হ্যাঁ দিয়ে দিয়েছি, ভিতরেও দিয়েছি, আছে ভেঙে দেওয়া হচ্ছে।
ভিতরে রসমালাই আছে। তো অনেকেরটা তো দেখা যায় যে আর একটু মোটা থাকে, আপনার এটা পাতলা কেন?
কি পাতলা
মানে কেকটা আরেকটু মানে মোটা থাকে।
হাইট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার থেকেও ফ্ল্যাট কেক দেখাবো। আমাদের কেকের হচ্ছে হাইট আমরা পারফেক্ট রাখি।
আস্তে আস্তে আস্তে। এই যে এই হলো, একটু দেখেন আপুর এই যে কেকটা কিন্তু কত কিউট দেখেন।
আমাদের কেকের কিন্তু হাইট আছে, ঠিক আছে, কেক কিন্তু ফ্ল্যাট না।
কেকের ওয়েটটা কেকের ওয়েটটা আমরা
আর যাই হোক, এটা কত করে বিক্রি করেন আপু?
জি
ওয়েট অনুযায়ী আমরা খেয়ে মানে আমরা কি ঠকবো না জিতবো এটা আমাদের।
অফকোর্স জিতবেন, কারণ এখানে হচ্ছে টু পাউন্ডের বেশি আছে। এখানে পার স্লাইস, এটা এটার পার স্লাইস হচ্ছে ওয়ান ফিফটি করে।
ওয়ান ফিফটি করে, মানে দেড়শো করে বিক্রি করে দেখেন এটা।
হ্যাঁ
তো একটা বিষয় আপু, এখানে আপনি বললেন যে দুই পাউন্ড কেক, এই দুই পাউন্ড কেক যদি প্লাস যদি আমরা কোনো বেকারিতে কিনতে যাই তাহলে কয় টাকা লাগবে?
হ্যাঁ, দুই পাউন্ড প্লাস। বেকারি তো কেকের দাম কম, হোমমেড যদি আপনি প্রপার ভাবে নিতে চান এক পাউন্ডই বারোশো টাকা।
এক পাউন্ডে বারোশো টাকা, সে জায়গায় দুই পাউন্ড আপনি দিতেছেন, এটা কয় টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
নশো টাকা।
নশো কেন, পুরোটা বারোশো টাকা।
ও বারোশো টাকা, সরি, হ্যাঁ বারোশো টাকা বিক্রি স্লাইস করে।
আমরা আপনাদের স্লাইস করে খাই তাহলে তো আমরা ঠকবোই।
ঠকবেন না, কিভাবে ঠকবেন?
স্লাইস কত? একশো পঞ্চাশ টাকা। এক্সট্রা রাখেন, এটা এটা রাখেন, এখানে রাখেন।
আপনার আপনার স্লাইস করবো, পার স্লাইস
এখানে আসলে এক একজন এক এক রকম বিক্রি করে, কেউ দেড়শো, কেউ একশো, অনেকে
বাট কোয়ালিটি ম্যাটার করে।
করে দেখছি সব জায়গায়।
যে কোয়ালিটি হাই দিচ্ছে তার কিন্তু প্রাইসও বেশি। আমি হচ্ছে কোয়ালিটি ম্যাটার করে দিচ্ছি, আমার হচ্ছে কস্টিংও বেশি, এর জন্য প্রাইসও একটু বেশি।
মানে এই যে আপনি এই কেকে যদি আরেক জায়গায় খান একশো টাকা নিবে, আপু দেড়শো টাকা কেন বেচতেছে তাহলে বুঝেন, মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটাই তো।
হ্যাঁ, এটা এটাই, হ্যাঁ, যেটা দামে বেশি এটা মানে ভালো, বোঝা লাগবে।
আর দেখে মনে হচ্ছে আপনার কোয়ালিটিও ভালো লাগতেছে, ইউনিক জিনিস।
তো আপু এরপরে আপনি পরে ওইটা ওইটা কি পাশেরটা কি একটু যদি বলতেন?
এটা হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি
ব্লু ব্রে বেরি ব্লুবেরি, জি এটা কত?
এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি।
One twenty.
হ্যাঁ,
তো এটা পুরাটা নিলে
পুরোটা নিলে এক হাজার।
এক হাজার টাকা। তো এটা রাখেন, ঠিক আছে, আটটা স্লাইস করবে।
হ্যাঁ, আটটা স্লাইস করবো এটা।
তো এই হলো অবস্থা আপনাদেরকে। তারপরে এটা মনে হয় চকলেট না?
হ্যাঁ, চকলেট ওভারলোড।
ওই যে এটা, এটা একটু দেখেন, ওইটা না একটু অন্যরকম লাগছে আমার কাছে, উপরে মনে হচ্ছে এই যে দেখেন কত সুন্দর করে কালো কালো দেখেন, আমি কালো জিনিস পছন্দ করি না, কালো কেক।
লেয়ার তিনটা তিনটা লেয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা যাই হোক, এটা এটা কত করে?
এটা মজা। এটাও এটাও পার স্লাইস হচ্ছে ওয়ান ফিফটি করে। এইটা আর হচ্ছে রসমালাইটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম।
একশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু খেতে পারেন।
হ্যাঁ, আপনারা যদি এখান থেকে দেখেন তাহলে বুঝবেন যে এখানে আমরা গানাশ ইউজ করছি, চকলেট চিপস ইউজ করছি এবং কেকটা প্রচন্ড ডার্ক, ক্রিমটাও দেখতে পারেন।
একটু দেখেন, একটু ভালো করে দেখেন, একটু ভালো করে দেখেন।
এটা সত্যি আমরা কোয়ালিটি মেনটেন করে দিচ্ছি।
অন্য জায়গায় একশো টাকা বেচে, আপু দেড়শো টাকা বেচে। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, তাই তো?
জি হ্যাঁ
আচ্ছা রাখেন ওটা, আমরা দেখি তারপর আর কি আছে।
এটা সম্পর্কে জানতে চাইতেছেন আপু? এটা
হ্যাঁ বলতেছি ভাইয়া।
একটা একটা করে আপনারা আমরা আপনাদেরকে দেখাচ্ছি কেক এবং কেকের দাম।
এটা হচ্ছে রেড ভেলভেট, এটা হচ্ছে আমরা স্পঞ্জ কেকের উপরে বাটার ক্রিম ইউজ করে করি।
একটু এদিকে ঘুরাইলে মনে হয় ভালো, একটু দেখতে ভালো দেখাবে। এই যে দেখেন তো, দেখেন তো এটা কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি পার
পার স্লাইস।
ও বাবা রে বাবা, একশো বিশ টাকা এটা দেখেন।
স্লাইস। একশোর মধ্যে আমার কাছে কোনো কেক নাই।
এই যে মানে একশো টাকার কোনো কেক নাই আপুর কাছে, সর্বনিম্ন একশো কুড়ি টাকা।
না,
তারপরে যদি আপনারা খেতে চান দেড়শো টাকা, তাই তো? জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ বেশি ভাইয়া বুঝছে।
এ হলো অবস্থা। আপুর এখানে কম দামিটা নাই, এখানে সবকিছুই বেশি বেশি।
তাহলে আপু আপনার এখানে কাস্টমার বেড়ে যাবে, তখন কি এটার পাঁচ স্লাইসের দাম কি একশো পঞ্চাশ টাকা হয়ে যাবে নাকি একশো বিশ টাকা থাকবে?
একশো বিশ টাকাই থাকবে, বরং হচ্ছে আহ কাস্টমার বেশি হলে তাদেরকে সুন্দরভাবে দিব। একশো বিশ টাকাই থাকবে, দাম বাড়াবো না।
একশো বিশ টাকার সঙ্গে কিন্তু আপনার একটা চামচ ফ্রি পাবেন, তাই তো?
চাইলে আরো দুইটা চামচ ফ্রি দিব।
দরকার লাগলে দুইটা চামচ ফ্রি দিবে কিন্তু আপু। তো আপুর দোকানে আসবেন, আপুর এই কেক গুলো তৈরি করে তার যে বোন আছে তারা।
আসলে আপুর কথা শুনে এই কথাটা না বললে হয় না যে মানুষ মনে করে কি যে জিনিস একই, দাম কেন বেশি হবে?
হ্যাঁ,
ভালো জিনিসের দাম যে বেশি, এই জিনিসটা কিন্তু মানুষ
এই জন্যই তো বলে দিলাম, এই জন্য তো বলে দিলাম জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আমারও নিজেরও কিন্তু
ডায়লগটা কার আপনারা কমেন্ট করে জানান।
একশো বিশ টাকা স্লাইস কেন পাওয়া যাচ্ছে অবশ্যই।
ডায়লগটা আমার, আমি ফার্স্টে বলছি যেটা
এটা এটা
না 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 না, এই ডায়লগটা আপনার না, এই ডায়লগটা হলো আবুল হায়াতের ডায়লগ, ওই যে টিনের টিনের
যেটা দামে বেশি ওটা মানে আচ্ছা, আমি দেখি না আসলে, আমি ট্রেন্ড ফলো কম করি।
শুনেন, এই কথাটা মাথা দেখতে হবে যে যেইটা ভালো সেটার দাম বেশি হবে, সেটা যেখান থেকে কিনে না কেন, কিন্তু
হ্যাঁ,
মানে দেখতে একরকম হলে জিনিস একরকম হবে না।
জিনিসের কোয়ালিটি যে একরকম হবে বিষয়টা কিন্তু এরকম না। যেমন এই যে কেকটা অনেক জায়গায় আরো কম আছে, ওনার ওনাদের মান কম বা ওনাদের খরচ কম পড়ে, সেই জন্য হচ্ছে যে ওনাদেরটা দাম কম বা তারা কমে দিতে পারতাছে। ওনারটা উনি একটু মানে ভালো বানাচ্ছে বা সবকিছু ভালোভাবে দিচ্ছে, এই জন্য ওনারটা ওনারটার দাম বেশি।
এই ডায়লগটা কার জানেন? ওই তরমুজ আলার।
মধু মধু
মধু মধু রসমালাই রসমালাই। আপু রসমালাইটা সহ খান। ও আচ্ছা খান, আস্তে ধীরে খান।
রসমালাইটা খেলে তো রসমালাই টেস্টটা আলাদা আর কেকের টেস্টটা তো অন্যটা পাবো, তাতে বোঝা যাবে না।
ও আসো, right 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 right, okay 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 ওকে ওকে খান, সবগুলো মিলে।
আচ্ছা।
এ- এ- এখানে আসলে কার কার কেক খেয়েছেন?
ভালো, ঠিক আছে, ভালো হয়েছে।
এখানে তো অনেকে তৈরি করে।
ওখানে খাইছি একজনের থেকে, টাকা খাইছি, বাটার স্কচ খাইছি। এটা ওটা চেয়ে এটা ভালো।
একটু বেটার।
হ্যাঁ।
যে আপু কিন্তু দেখেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপু কিন্তু বইলা দিল যে এখানেরটা ওই পাশের থেকে আর একটু বেটার, একটু ভালো বেশি না?
হ্যাঁ, ভালো হয়েছে।
Thank you.
তো
ভাইরাল আপনারা চাইলেই ফলো করতে পারেন, বাট তার থেকেও প্রিমিয়াম কিছু খেতে হলে এখানে আসতে হবে। অ্যাকচুয়ালি হোমমেড কেকের টেস্ট পেতে হলে এখানে আসতে হবে। ভাইরাল তো সবাই, মানে আমরা আছি আইসিটি টাওয়ারের অপোজিটে আগারগাঁও।
আপনি কোন জায়গায় দাঁড়াইছেন একটু বলেন সুন্দর করে। এই তো আপু কিন্তু ঠিকানা বলে দিয়েছে। তো খালি ভাইরালের পিছনে আপনারা সুইটেন না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তো সেইটা যদি আপনারা খেতে চান তাহলে এই আপুর কাছে চলে আসবেন। আপুর নাম জানেন কি বললেন?
আমার নাম হচ্ছে বিথি।
বিথি।
হ্যাঁ,
বিথি আপুর কাছে আসবেন এবং তার কাছে এই যে দেখেন চমলক্ক চমলক্ক কেক গুলো পাবেন, রসমালাই এবং সুন্দর সুন্দর কেক গুলো কিন্তু পাবেন, আপনারা চাইলে খেতে পারবেন।
সুন্দর সুন্দর কেক পাবেন।
তো আর যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত অবশ্যই, এখানে যেহেতু আগারগাঁ বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের কেক তৈরি করে থাকে, তো অনেকের নামই আপনারা জানেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে কার কেক কিরকম লাগছে আপনাদের কাছে। অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই কারণে দেখেন আপু একজন পদ্মাশীল হয়েও কিন্তু সে এই যে ফুটপাতে কেক বিক্রি করছে, এই জন্য তাকে একটু সহায়তা করবেন এই ভিডিওটা শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।